হ্যাঁ, স্পট ফিক্সিং করেছে বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি 10তম ওভারে যেভাবে 5টি বল ডট খেললেন, সেখান থেকেই বোঝা যাচ্ছে বাংলাদেশ দল ইচ্ছে করেই আফগানিস্তানের সঙ্গে হেরেছে। যেখানে বাংলাদেশ দলের জয়ের কথা ছিল 12তম এক বলই, সেখানে বাংলাদেশ ম্যাচটি হেরেই বসল। বাংলাদেশের খেলোয়াড়দের ব্যাটিং অ্যাপ্রোচ দেখলে বোঝা যাবে তারা ইচ্ছে করেই ম্যাচটি হেরেছে। যদি মাহমুদুল্লাহ রিয়াদের দিকে তাকান, সাকিব আল হাসান যেভাবে আউট হলো তাকান, তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশ অনেকটা আগেই সেমিফাইনালে খেলার আশা ছেড়ে দিয়েছে। তাওহিদ হৃদয়ের মতো প্লেয়ারকে খেলতে হয়েছে নাম্বার 6-এ। সেখান থেকে প্রশ্নই ওঠে যে বাংলাদেশ কি আদৌ এই ম্যাচটি জয়ের জন্য বা সেমিফাইনালে ওঠার জন্য খেলেছে, নাকি আফগানিস্তানকে ইচ্ছে করেই তারা সেমিফাইনালে খেলার জন্য পাঠিয়ে দিয়েছে। এর কারণে বাদ পড়ে গেল অস্ট্রেলিয়াও। একমাত্র লিটন দাসের 50 ছাড়া এই ম্যাচে আর কোনোই বড় অর্জন নেই বাংলাদেশের। তবে অবশ্যই প্রশংসা করতে হবে আফগানিস্তান দলকে। তারা যেভাবে পুরো বিশ্বকাপ খেলেছে তারা অবশ্যই ডিজার্ভ করে সেমিফাইনাল খেলা। অভিনন্দন আফগানিস্তান দলকে, অভিনন্দন আফগানিস্তানের সকল সাপোর্টারদেরকে। কি মনে হয়, বাংলাদেশ কি আদৌ এই ম্যাচটি জয়ের জন্য খেলেছে, নাকি নিজেরাই স্পট ফিক্সিং করে আফগানিস্তানকে জিতিয়েছে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।